আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দুইটি জব ক্যাটাগরিতে সর্বমোট ৪৭০ জন নারী পুরুষ নিয়োগ দেবে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কারা কারা এই জবে আবেদন করতে পারবেন, আবেদনের যোগ্যতা, আপনাদের বেতন কত হবে এবং যাবতীয় আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ ২০২৫, সংস্থার নাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সংস্থার ধরন সরকারি, চাকরির ধরনও সরকারি, চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি। জব ক্যাটাগরি দুইটি, ক্যাটাগরিগুলো হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও অফিস সহকারী। মোট লোক সংখ্যা ৪৭০ জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, এইচএসসি পাস, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। লিঙ্গ নারী ও পুরুষ। অভিজ্ঞতা নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে উভয়ই আবেদন করতে পারবেন চাকরির পদ অনুযায়ী। বয়সসীমা অবশ্যই ১৮ থেকে ৩২ বছর হওয়া লাগবে। বেতন গ্রেড ৯,৩০০ থেকে ১২,৪৯০ টাকা। আবেদন করার পদ্ধতি দেওয়া আছে, আবেদন করার ফি এখানে দেওয়া আছে ৫৬ টাকা, ১১২ টাকা ও ১৬৮ টাকা। ফি জমা দেওয়ার পদ্ধতি টেলিটক প্রিপেড। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে ১৫ই সেপ্টেম্বর। আবেদন শুরুর দিন ২০শে সেপ্টেম্বর আর আবেদনের শেষ দিন হচ্ছে ১২ই অক্টোবর। তো আবেদন বিষয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আবেদন যখন শুরু হবে আপনারা এই চ্যানেলে একটি ভিডিও পেয়ে যাবেন। তো এরপর আমরা একটু দেখি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে ২২৪ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বেতনটা হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০, অর্থাৎ ১৬তম গ্রেড। এখানে আবেদনের বয়সসীমা ১৮ থেকে ৩২। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা দেওয়া আছে এখানে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, মানে আপনাকে এইচএসসি বা সমমানের পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে হবে। এরপরে হচ্ছে এখানে কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা ২০১৯-এর তফসিলে ২ ও ৪ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এরপর দ্বিতীয় যে পদটা রয়েছে সেটা হচ্ছে হিসাব সহকারী। এই পদে ২৪৬ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন হচ্ছে আপনার ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। ১৮ থেকে ৩২ বছর এখানে লাগবে।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার MS office এ কাজ করার দক্ষতা। তো এই ছিল প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সম্পর্কে আলোচনা। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন। আর আবেদন নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আবেদন শুরু হবে 20শে সেপ্টেম্বর। তো আবেদন শুরু হওয়ার পরে আপনারা এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তো সেই ভিডিওটা পাওয়ার জন্য আমাদের এই লেভেল আপ একাডেমিটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।